আর ঠিক এটাই তো হয় ফোনে তোমাদের, ভেবে দেখো না। এই শর্টসটা দেখে নি, এটা দেখতে দেখতে আরেকটা, এটা দেখতে দেখতে আরেকটা, এটা দেখতে দেখতে আরেকটা, ব্যাস, টাইমের আর কোনো মা বাবা নাই, তাই না? এটাই তো হয়, বুঝতে পারছো? তো আমি কোন টাইমটা আমার মজার জন্য দেব সেটা আমার নির্দিষ্ট করা থাকতে হবে, না হলে হবে না। যদি এটা করতে না পারো তাহলে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না এই দুনিয়ায়। লজিক্যালি একটা জিনিস ভাবার চেষ্টা করো। আজ থেকে পনেরো বছর আগের কথা, দশ বছর পনেরো বছর আগের কথা, নাইনটিজ এর কথা ভাবো, যখন আমরা বাচ্চা ছিলাম। আজ থেকে দশ বছর আগের কথা ভাবো, বা ছ বছর আট বছরও ভাবলেও হবে। আজ থেকে দশ বছর আগে যখন আমি তোমাদের জায়গায় ছিলাম, তখন আমার হাতে ফোন ছিল না। ছিল কি? আজকে তোমাদের হাতে যেরকম ফোন আছে তখন আমাদের হাতে ফোন ছিল না, ছিল না। তাই তখন আমরা কীভাবে পড়াশোনার বাইরে যে টাইমটা, আনন্দটা কীভাবে নিতাম, কীভাবে আমরা খেলাধুলা করতে যেতাম, ক্রিকেট খেলতাম মাঠে, বিভিন্ন রকমের খেলতাম, ডাংগুলি খেলতাম, বিভিন্ন রকমের খেলাধুলা করেছি, লুকোচুরি খেলেছি, তারপরে ধরাধরি খেলেছি, তাই না, ছুঁয়ে দেওয়া এইসব, তালা চাবি খেলেছি, তোমরা খেলেছো নাকি আমি সব জানি না। আমরা এসব খেলতাম। কিন্তু আমরা খেলতাম কখন এটা আমায় বল, কখন খেলতাম? কখন? বিকেলে, সকালে, একটা টাইম আমাদের এরকম ছিল যে একদম সকালে আমরা পড়তে বসবো, পড়তে বসে ও- এই নটা অবধি বা দশটা অবধি পড়তে হবে, সবকিছু সিস্টেম করা আছে। যেদিন স্কুল থাকবে না সেই দিনকার কথা, নটা অবধি দশটা অবধি পড়তে হবে, তারপরে উঠে খেলা করো, আবার দুপুরে ঘুমাও একটু, আবার বিকেলে খেলতে যাও, আবার সন্ধ্যেবেলায় এসে পড়ো। এটাই সিস্টেম ছিল আমাদের। আচ্ছা, সন্ধ্যেবেলায় পড়তে বসে, পড়তে যখন বসতাম তখন কি আমরা ব্যাট বল নিয়ে বসতাম পড়তে? বসতাম? বসতাম না। ডাঙ্গুলি নিয়ে পড়তে বসতাম না। আমার মা মাঝে মাঝে ডাংটা নিয়ে আসতো পেটানোর জন্য, সেটা অন্য জিনিস, কিন্তু আমি বসতাম না, ঠিক কিনা? তাহলে এখন তুমি টাইমটা কোথায় স্পেন্ড করছ? এখন তুমি আনন্দটা কোথা থেকে নাও? ফোন থেকে। তাহলে ফোনের নির্দিষ্ট টাইম কোথায়? আমাদের ক্রিকেট খেলার মতন কোথায় নির্দিষ্ট টাইম? কোথায় তুমি শুধু বিকালে ফোন ব্যবহার করছ না, তুমি যখন পড়তে বসেছো তখনও তোমার কাছে ফোন। সব সময় তোমাকে এঙ্গেজ করে রেখে দিয়েছে। একবার ভেবে দেখো ডিপলি আমি কি বলতে চাইছি, ঠিক বলছি আমি? সবসময় এঙ্গেজ করে রেখে দিয়েছে। যদি সবসময় তোমাকে তোমার যে প্লেজার, যেটা থেকে তুমি আনন্দ পাও, সেটা তোমাকে এঙ্গেজ করে রাখে, তাহলে মানুষ কি কষ্ট করতে চাইবে বলো?
তাহলে কিভাবে সম্ভব সাকসেস পাওয়া, কিভাবে বুঝতে পারলে? ফোন ব্যবহার করাটা কোনো সমস্যা নেই, অবশ্যই ব্যবহার করো, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে তুমি ঘোরাফেরা করো, তুমি বিভিন্ন ভিডিওস দেখো, বিভিন্ন গান শোনো, কোনো সমস্যা নেই, কমেডি ভিডিও দেখো, মজা করো, কিন্তু নির্দিষ্ট টাইমটা মেনটেন করতে হবে, নির্দিষ্ট। বুঝতে পারলাম আমি কি বলছি? যদি টাইম না মেনটেন হয় তাহলে হবে না। যা শেয়ার করার, যা দেখার আমি ওই টাইমের ভিতরে দেখব, না তার আগে। যদি একমাত্র এইভাবে ট্রেন করতে পারো, বেশি নয়, আমি তোমাদের এক সপ্তাহে টার্গেট দিচ্ছি, অনলি সেভেন ডেজ। আমাকে সাতটা দিন ইমপ্লিমেন্ট করে দেখাও। আমি সাত দিন পর তোমাদের এই দিনে জিজ্ঞাসা করব যে কারা কারা করেছিল এই সাত দিনের জন্য, দেখা যাক। ক্লিয়ার?